मेरे तुम्हारे ख्वाब वो सारे देखे थे जो सच होंगे यही, होंगे जुदा ना तुमने कहा था आएगा पर ये सोचा नहीं, ये भी कहा।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি তেমন একটা ভালো নেই। আম্মুর বাৎসরিক চলে গেল আজকে। তো সকাল থেকে সারাদিন প্রচুর খাটাখাটনি করে তাড়াতাড়ি চলে আসলাম। দেব যেহেতু হসপিটালে ডক্টর দেখাতে যাবে, তো ওরা রাস্তা থেকে চলে গিয়েছে, বাড়ির মধ্যে আর তোমাদের ভাইয়া আসেনি। আমি বাড়ির মধ্যে ঢুকতে ঢুকতে দেখি বাড়ির খুব খারাপ অবস্থা। উঠানটা তো আগে থেকে প্রচুর খারাপ অবস্থা, কারণ দুদিন আগে বৃষ্টি হয়েছিল, প্রচুর কাদা হয়ে গিয়েছে। তো এখানে এঁটেল মাটি, তো কাদা হয়ে গেলে আর কোনো কিছু করা সম্ভব নয়। আর বাড়ির মধ্যে গত দুদিন বাড়িতে থাকবে না জন্য অনেক করে গরুর পোয়ালকুচি করা হয়েছে, এই জন্য আরও প্রচুর নোংরা হয়ে গিয়েছে। আমি এখানে এসেই মুরগিগুলো দেখে নিলাম, যেহেতু এক রাত বাড়িতে ছিলাম না, তো এদের কী অবস্থা সেটা দেখে নিলাম। তো এদিকে যেহেতু বাড়িতে দুদিন থাকবো না, হসপিটালে যাব, ওর একটা দেবরের অপারেশন হবে ছোট্ট করে, তো সেটার ভিডিও কিন্তু নেক্সট পার্টে আসছে। তো ওর যেহেতু ছোট্ট করে একটা অপারেশন হবে, তো আমরা কালকে চলে যাব। তো আমার শাশুড়ি মা যেহেতু একটু অসুস্থ, হাঁটুর সমস্যা, তো উঠান টুঠানগুলো এত বড় উঠান ঝাড়ু দিতে তার পসিবল হয়ে উঠবে না, হয়তো দিবে কিন্তু কষ্ট করে। তো আমি ভাবলাম যে একটু ঝাড়ু দিয়ে যাই। আর আমার যে এত শরীর খারাপ লাগছিল কি বলবো, সকাল ভোর ছয়টার থেকে আম্মুর জন্য সমস্ত রান্না টান্না দু বোন করেছি, আর একটুও রেস্টও নিতে পারিনি, তাড়াতাড়ি করে চলে আসলাম। এখন বিকেল পাঁচটা বাজে, আর চারটার দিকেই হসপিটালে ডক্টর দেখানো হবে, তো ওই জন্য ওরা তাড়াতাড়ি করে রাস্তা থেকে চলে গিয়েছে, বাড়ির মধ্যেও আর আসতেও পারেনি। আমার এতটা কষ্ট হচ্ছে, মাথা ধরে গিয়েছে, কিন্তু এইরকম অবস্থা তো রেখে দিতে পারছি না, যেহেতু কালকেই আমার হসপিটালে চলে যেতে হবে। আম্মু যেতে পারবে না, তার যেহেতু সন্তান, এরকম কাটা ছেঁড়া দেখলে তার হচ্ছে মাথা ঠিক থাকবে না। আর বাড়িতে তেমন কেউ নেই, তো ওর ভাইয়া বলল যে আমি আর তুমি ওর সঙ্গে যাব, যেহেতু একজন অপারেশনের রোগীর কাছে থাকা পসিবল না, আর ছেলে মানুষ সবসময় সব কিছুতে টেক কেয়ারও করতে পারে না। তো ভাবলাম যে ঠিক আছে দুই জনই চলে যাব, তো ওর সঙ্গে আমি আমার হাজব্যান্ড আর দেবরকে নিয়ে চলে যাব। তো ভাবলাম আজকে তাড়াতাড়ি করে এইগুলো পরিষ্কার করে নিই। আর এত বড় উঠান ঝাড়ু দিতে গিয়ে হিমশিম অবস্থা। আর এখানে যেহেতু গরু ছাগল দুটোই বাঁধা হয়, এরা বেশি পরিমাণ নোংরা করে। অপর সাইডটা সবসময় পরিষ্কারই থাকে, কিন্তু এই সাইডটা প্রচুর নোংরা হয়ে যায়। আর আমার ঝাড়ু দিতেও কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু বৃষ্টি হয়ে গিয়েছে, তো এত আটকে গিয়েছে কি বলবো, খুব কষ্ট হচ্ছিলো। আর এদিকে এত মাথা ধরেছে, তো আর আমার সন্ধ্যার সময় গোসল করলেও না খুব প্রচুর পরিমাণে মাথা ব্যথা শুরু হয়ে যায়। যাই হোক, ভাবলাম আজকে একটা নাপা খেয়ে নেবো, যেহেতু আন্তর্জাতিক ট্যাবলেট যেটা সব রোগেরই ওষুধে কাজ করে। তো নাপা একটা খেয়ে নিলে হয়তো ভালো কাজ করে দিবে। প্রচুর মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, এই যে ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট আমার। তো এখানে নোংরাগুলো রেখে দিলাম, কারণ বাড়িতে আব্বু আসলে আব্বুকে সঙ্গে করে নিয়ে ফেলে দিব, কারণ একটা আমি নিজে নিজে নিতে গেলেও অনেকটা সময় লেগে যাবে। আর কাউকে সঙ্গে করে নিয়ে যদি একটা চটের উপর উঠিয়ে নিয়ে পরিষ্কার করে নিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য ওখানে রেখে চলে আসলাম। এবার চলে আসছি বাড়ির মধ্যে। বাড়ির মধ্যে যে প্রচুর, যেহেতু সবাই অনেকে অনেক কমেন্ট করে যে এত নোংরা কেন আপু, এত অপরিষ্কার কেন, ছি ছি। আসলে গ্রামে যারা থাকে তারা একমাত্র বুঝবে, অন্যথা অন্য কারো কেউ বুঝবে না। আর আমাদের বাড়ির মধ্যে প্রচুর কাজ। এই যে যে বারান্দাটা আমি যেখানে পরিষ্কার করছি ওখানে যেহেতু পোয়াল কুচি করা হয়েছে, তো পোয়াল যেহেতু কুচি করা হয়েছে তখন তো নোংরা হবেই। আর আমি নোংরা অবস্থাতেই ভিডিও করা হয়, যেহেতু আমি কাজের ভিডিও বেশিরভাগ করা হয়, অন্যথা অন্য ভিডিও করা হয় না, যেহেতু আমি সেরকম সময় পাই না, এতটা আমার হচ্ছে সময় বের করা হয় না, অন্য হয় না রান্নাবান্নার ভিডিও সবাই আপলোড দেয়, তো এত কাজের পর একটা সময় বের করে ওই ভিডিওগুলো করা পসিবল হয় না। তো আমি এই ভিডিওটাই করছি শুরু থেকে, তো সবাই এই কাজগুলোই আমার পছন্দ করে, এই জন্য এই ভিডিওটা করা। যেহেতু একটা পর্যায়ে চলে গিয়েছি টুকটাক ছোটো থেকে শুরু করতে করতে, তো এটা কন্টিনিউ চলেই যাচ্ছে। তো অনেকে অনেকভাবে কমেন্ট করে যে আপু এত, অনেকে অ্যাপ্রিসিয়েট করে যে আপু তুমি প্রচুর কাজ করো, আবার অনেকেই বলে যে এইসব ওকে ভিডিও করে দেখানো। তো যাই হোক, করা হয়ে গিয়েছে। তো এখন আর তো তোমাদের জন্যই প্রায় ভিডিও করা হয় যে আপু ভিডিও দাও না কেন, ভিডিও দাও না কেন। রিসেন্ট অনেকে কমেন্ট করেছে যে আপু তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম, তো তাদের জন্য মেনলি ভিডিওটা করা। তো এই তো বাড়িতে যেহেতু এখন প্রায় মাগরিবের আজান পড়বো পড়বো, এদিকে এখনও রান্নাও করতে হবে, তো রান্নার ব্যবস্থা কি করবো এখনও মাথায় নেই। তো ভাবছি আগে এই কাজগুলো সেরে নিই, তারপরে রান্নার ব্যবস্থা করতে হবে। যেহেতু আমরা খেয়েই আসছি আর রাত্রে তেমন একটা খাওয়ার খাচ্ছি না কিছুদিন হলে, একটু ভাবছি যে ওয়েটটা লুজ করবো, তো এই জন্য তেমন খাওয়া হয় না, মাঝে মধ্যে রাত্রে খাওয়াই হয় না। আর দুপুরে তো এই তো এক ঘন্টা আগে খেয়ে আসছি, তো ভাবছি যে আর খাবোই না। তো আম্মু বলছে যে কি রান্না করবি না করবি সেরকম একটা চিন্তাভাবনা বলতিছে। তো আম্মু সবসময় তো নিজের সিদ্ধান্ত নেয় না, আমি যেটা করি রান্না বান্না, যেহেতু আমরা যৌথ ফ্যামিলি, শাশুড়ি মা এখনও আছে, অনেক ফ্যামিলি আছে না শাশুড়ি মা বলে দিলে মানে বৌমারা রান্না করতে পারে, তো তেমনটা না, আমি যেটা ডিসাইড করি সেটাই করা হয়। যখন যারা কিছু খেতে ইচ্ছে করলে হয়তো সেটা বললে তখন সেটাই রান্না করা হয়, কিন্তু মেনলি কী রান্না করবো না করবো আমি ডিসাইড করি। তো আম্মু যেহেতু বললো যে কী রান্না করবি, তো আমি তেমন কিছু ভেবে পাচ্ছিলাম না। তো আমি বললাম যেহেতু আর দুজন মানুষ আছে, তারা কেমন খাবে। আর রাতের খাবার তো সেরকম একটা বেশি হেভি রান্না করাও হয় না, একটা পাতলা মতো কোনো রান্না করলে পরে হয়ে যায়। তো এদিকে তো বড় একটা উঠান, যে উঠানে মানে সংসারের যত রাজ্যের কাজ আছে সবটাই এই উঠানেই করা হয়, এই জন্য প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায়। তো এই জন্য এত এক হচ্ছে ঢাকি ময়লা হয়ে গেছে, তো সেটা ফেলে দিয়ে চলে আসলাম গোসল করতে। এদিকে প্রায় আজান পড়ে গিয়েছে, মাগরিবের প্রায় আজান। তো আসছিলাম গোসল করতে, যেহেতু বাড়িতে এখনও পানির ব্যবস্থা হয় নাই, তিন মাস গত হয়ে গেল কোনো পানি নেই, একটা মোটরই নেওয়া হচ্ছে না, কারণ একটা রিসেন্ট একজন মোটর দিতে চেয়েছিল, তো সে আসলে অপেক্ষায় রাখতে রাখতে এই পর্যন্ত চলে আসছে, তো তিনি মোটর দেয়নি। তো এখন যেহেতু মাঝে মধ্যে বর্ষা হচ্ছে, তো আম্মু বললো যে বাড়ির ফ্যামিলি সবাই বলছে যে দেখা যাক কি হয়, যেহেতু অনেকটা দিন কষ্ট করা হয়েই গেল সেই আশাতে থাকতে থাকতে, তো তিনি আর মোটরটা দিল না। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, গোসলটা করে নিলাম। আস্তে আস্তে দেখি আম্মু চুলায় দিয়ে দিয়েছে ভাতটা, প্রেশার কুকারে গ্যাসেই তুলে দিয়েছে, কারণ আমার খুব কষ্ট হচ্ছিলো। বললাম যে মাথা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে, ওই জন্য রান্নাটা চড়িয়ে দিয়েছে। আর আমি একটু আসার সময় বাড়ির থেকে একটু তরকারি নিয়ে আসছিলাম, তো আম্মু কচু ভাতে দিয়ে সিদ্ধ ভাতে দিয়ে দিয়ে দিয়েছে। আর যেহেতু একটু ডায়েট মতোই করছি, সেটা তেমন একটা ফলো করা হয় না, কিন্তু মাঝে মধ্যে করা হয় যদি দুপুরে খাওয়া হয়ে যায়। তো এখানে একটু লেবু দিয়ে গ্রিন টি নিয়ে খেয়ে নিলাম। গ্রিন টিতে আসলে লেবু দেওয়া যায় কিনা আমি জানি না, কিন্তু আমি খাচ্ছি কিছুদিন হলে। তো সবাই একটু কমেন্ট বক্সে জানিও তো গ্রিন টিতে কোনো লেবু খাওয়া যায় কিনা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, নেক্সট পার্ট আসছে দেবরের হসপিটালের ভিডিওটা। তো বাই, খোদা হাফেজ।